আজকের এই ব্লগটা হইলো একটা birthday ব্লগ, আর birthday টা হইলো আমার দেবরের। তো ওর birthday হইলো মে মাসের এক তারিখে আর বাবা চাই মেয়ের পাঁচ তারিখে। তো যাই হোক, আমরা লাঞ্চ করার জন্য দুপুরে এক জায়গায় বসি, কিন্তু ওইখানে আমাদের পছন্দের মেনুটা থাকে না, তার জন্য আমরা মিরপুর দশ নম্বরে যে কাচ্চি ভাই আছে সেখানে চলে আসি। তো কাচ্চি ভাইতে আইসে আমরা আমাদের মেনুটা অর্ডার করি। তো যেটা হয়েছে, ওকে একটা surprise দেওয়ার জন্য আমার হাজব্যান্ড ওকে এই ছোট্ট ট্রিটটা দিছে, কিন্তু ও একদমই জানে না, ইভেন কারো ধারণাই ছিল না যে ওর birthday উপলক্ষে আমরা বাইরে এসেছি। আর বাবা যাওয়ার আগে আমাদের ভালো একটা family টাইমও স্পেন্ড হয়ে গেল। আসলে birthday, অ্যানিভার্সারি এগুলো হচ্ছে একটা মানুষের লাইফে বিশেষ একটা দিন। তো বিশেষ দিনে বিশেষ কিছু করাটাই হচ্ছে আমার কাছে স্পেশালিটি। তো একদম birthday বলে যে আমাদের কেক কাইটা মোমবাতি নিভাইয়া birthday পালন করতে হবে সেই রকম আমার কাছে মনে হয় না। আসলে birthday টা হলো বা স্পেশাল দিনগুলোতে ওই মানুষটাকে স্পেশাল ফিল করানো বা আমরা তাকে কতটা প্রায়োরিটি দেই সে জিনিসটা বোঝানোই আমার কাছে হইলো একটা স্পেশাল দিনের মিনিং। তো এইখানে আমরা খাইতে বসে অমিতকে বলতেছিলাম, বলো তো আজকে আমরা কেন বাইরে খাইতে আসছি? তো ও আমার উত্তর দিল, ভাবি যেরকম আমরা আসি সেরকমই তো স্পেশাল কি আছে। তো এইখানে ওরে আমি বলি যে না, আজকে তোমার birthday, তাই তোমার ভাইয়া তোমাকে ট্রিট দিছে। আর ওর চেহারা এক্সপ্রেশনই বলে দিছে ও অনেক surprise হয়েছে, ও আসলে অনেক খুশি হয়েছে। এরপর আমরা ওকে একটু হ্যাপি birthday উইশ করি। আর আমাদের ট্রিটের প্ল্যানটা এখানে সাকসেস হয়, কারণ ওকে আমরা খুশি করতে পারছি, ওর স্পেশাল দিনটাকে স্পেশালভাবে সেলিব্রেট করতে পারছি বা ওকে একটু স্পেশাল ফিল করাইতে পারছি। তো তারপর আমরা ওকে এখানে একটু কেকের বদলে আমি কাচ্চি খাওয়াই দিতে গেছিলাম, কিন্তু আমার মেয়ে এমন দৌড় দিছে যে আমার মেয়েটাকে আমার ধরতে হয়েছে। তো বেলা অনেক হয়ে যাওয়ার কারণে আমরা কাচ্চির সামনে রেখে আর বেশি ব্লগ করতে পারি নাই, খাই নেই। খাওয়ার পরে আমরা এই যে এখন একটু বসে আছি, বসে তো এরপর বাবা মা আর অমিত চলে যায় বাসায়, আর আমি আমার হাজব্যান্ড আমার মেয়ে চলে যায় আরেক জায়গায়। সেটার ব্লগটা আমি আবার পরে আপলোড দিব। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আর সবাই একটু প্লিজ লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।